इस्लाम कभी भी अनजस्ट वायलेंस को सपोर्ट नहीं करता। इस्लाम में कभी भी गलत हिंसा को सपोर्ट नहीं किया गया है।
বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের হৃদয়ে শান্তি আর ভালোবাসার আলো জ্বালিয়ে দেবে। আমরা কথা বলবো ইসলামের শান্তির বার্তা নিয়ে, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখতে পারি। এই গল্পে আমরা শুনব একজন হিন্দু পুলিশ অফিসারের কথা, যিনি ইসলামের প্রকৃত রূপ বুঝতে পেরেছিলেন। চলো ভিডিওটি শুরু করি। অফিসার রমেশ শর্মা ছিলেন একজন নিষ্ঠাবান হিন্দু পুলিশ অফিসার। তার শহরে শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ। কিন্তু তার মনে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খেত, ইসলাম কি সত্যিই শান্তির ধর্ম? তিনি শুনেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক যুদ্ধ হয়েছিল। তিনি ভাবতেন, যদি এত যুদ্ধ হয় তাহলে শান্তির কথা কিভাবে বলা যায়? একদিন রমেশ একটি ধর্মীয় সম্মেলনে গেলেন। সেখানে একজন আলেম তাকে বললেন, অফিসার শর্মা, আপনি কি জানেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ৮৪টি যুদ্ধ হয়েছিল, কিন্তু এই যুদ্ধগুলোতে মাত্র ১০১৪ জন মানুষ মারা গিয়েছিলেন। এটি ইতিহাসের একটি অবিশ্বাস্য রেকর্ড। সাধারণত একটি যুদ্ধে হাজার হাজার মানুষ মারা যায়, কিন্তু এই ৮৪টি যুদ্ধে এত কম মৃত্যু হয়েছিল কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, নারী, শিশু, বৃদ্ধ বা যারা যুদ্ধে অংশ নেয় না তাদের কোনো ক্ষতি করো না, কৃষকদের ফসল বা সম্পত্তির ক্ষতি করো না। এমনকি যুদ্ধের ময়দানেও তিনি শান্তির নির্দেশ দিয়েছেন। রমেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু এত যুদ্ধের প্রয়োজন কেন হলো? আলেম হাসলেন, যুদ্ধগুলো ছিল মজবুরি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিরীহ মানুষের বিরুদ্ধে তলোয়ার তুলেননি। তিনি যুদ্ধ করেছেন ধর্মের স্থাপনার জন্য, শান্তির জন্য। মক্কা বিজয়ের গল্প শুনুন। মক্কার মানুষ তাকে অপমান করেছিল, পাথর ছুঁড়েছিল, এমনকি তার জীবন নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু যখন তিনি তার সৈন্যদের নিয়ে মক্কায় প্রবেশ করলেন, তখন কি তিনি প্রতিশোধ নিলেন? না, তিনি শান্তিপূর্ণভাবে মক্কা জয় করলেন। এক ফোঁটা রক্তও ঝরেনি। তিনি যদি চাইতেন হাজার হাজার মানুষের প্রাণ নিতে পারতেন, কিন্তু তিনি বেছে নিলেন ভালোবাসা আর ক্ষমার পথ। এটাই ইসলামের শান্তির বার্তা। রমেশ আরও মুগ্ধ হলেন যখন আলেম একটি গল্প শোনালেন। একবার এক বৃদ্ধা মহিলা প্রতিদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে ময়লা ছড়িয়ে দিতেন। তিনি ইসলামের বিরুদ্ধে ছিলেন, কিন্তু একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ নিতে গেলেন। বৃদ্ধা এতটাই অবাক হলেন যে তিনি ইসলাম গ্রহণ করলেন। এই ভালোবাসা আর ক্ষমাই ইসলামের প্রকৃত শিক্ষা। আরেকটি গল্প শুনে রমেশের চোখ চকচক করে উঠল।
এক বৃদ্ধা মহিলা গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। তিনি ভাবছিলেন ইসলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে তার জীবন বিপদে পড়বে। পথে এক তরুণ তাকে দেখে বললেন, মা, আমি তোমার গঠরি বহন করে গ্রামের বাইরে পৌঁছে দিই। তিনি তার মাথায় গঠরি তুলে নিয়ে গ্রামের বাইরে পৌঁছে দিলেন। বৃদ্ধা জিজ্ঞেস করলেন, তুমি কে? তরুণ উত্তর দিলেন, আমি মোহাম্মদ। বৃদ্ধা অবাক হয়ে গেলেন। যার ভয়ে তিনি পালাচ্ছিলেন সেই মানুষই তার সাহায্য করছেন। সেই দিন তিনি ইসলাম গ্রহণ করলেন। আলেম বলে চললেন, একবার একজনের জানাজা হচ্ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে দাঁড়িয়ে গেলেন। তার সঙ্গীরা বললেন, এটা তো একজন ইহুদির জানাজা। তিনি বললেন, তাতে কি, এটি একজন মানুষের জানাজা। মানুষের প্রতি সম্মান দেখানো আমাদের কর্তব্য। এই ঘটনা ইসলামের মানবতার শিক্ষা তুলে ধরে। অফিসার রমেশের মনে আরেকটি প্রশ্ন জাগল। তিনি জিজ্ঞেস করলেন, কিন্তু যুদ্ধ কেন? শান্তির ধর্মে যুদ্ধের প্রয়োজন কেন? আলেম উত্তর দিলেন, যুদ্ধ তখনই করতে হয় যখন ধর্ম আর শান্তি রক্ষার জন্য মজবুরি হয়। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করতে হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। তিনি যুদ্ধ করেছেন ধর্মের স্থাপনার জন্য, কিন্তু কখনো নিরীহ মানুষের ক্ষতি করেননি, এমনকি শত্রুদের মৃতদেহেরও সম্মান করেছেন। আলেম আরও বললেন, কোরআনে সূরা আল বাকারার 190 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে যুদ্ধ করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না। সূরা আল মায়েদার 32 নম্বর আয়াতে বলা হয়েছে, যে একজন নিরীহ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানবতাকে হত্যা করে। সূরা বনি ইসরাইলের 33 নম্বর আয়াতে বলা হয়েছে, কোনো নিরীহ মানুষকে হত্যা করা নিষিদ্ধ। এই আয়াতগুলো স্পষ্টভাবে বলে, ইসলাম নিরীহ মানুষের প্রতি সহিংসতাকে সমর্থন করে না। রমেশের মনের সব সন্দেহ দূর হলো। তিনি বুঝলেন, ইসলাম শুধু শান্তির কথাই বলে না, বরং তা বাস্তবে প্রয়োগ করার উদাহরণও রেখেছে। তিনি আরও জানালেন, 2008 সালে ভারতের দেওবন্দে একটি ফতোয়া জারি হয়েছিল, যেখানে বলা হয়েছিল সন্ত্রাসবাদ ইসলামের বিরুদ্ধে, ইসলাম কখনোই নিরীহ মানুষের ক্ষতি করার পক্ষে নয়। বন্ধুরা, অফিসার রমেশ শর্মার এই গল্প থেকে আমরা শিখলাম, ইসলাম শান্তি আর মানবতার ধর্ম। কিন্তু দুঃখের বিষয়, কিছু মানুষ ইসলামের নামে ভুল কাজ করে যা ইসলাম সমর্থন করে না। যদি কেউ ইসলাম সম্পর্কে ভুল ধারণা পোষণ করে, তাহলে আমি তাকে বলবো, কোরআন আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে দেখো, তুমি নিজেই বুঝবে ইসলাম কতটা শান্তি।
অফিসার রমেশ শর্মার গল্প আমাদের দেখিয়েছে কিভাবে ইসলামের শান্তির বার্তা মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। কিন্তু এই শান্তির বার্তা শুধু বড় ঘটনাতেই সীমাবদ্ধ নয়। চলো আরও দুটি হৃদয়স্পর্শী গল্প শুনি, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমাদের মানবতার শিক্ষা দেবে এবং ইসলামের প্রকৃত রূপ আরও কাছে নিয়ে আসবে। বন্ধুরা, এক শান্ত সকালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাস্তায় হাঁটছিলেন। পথে তিনি দেখলেন একজন অন্ধ ইহুদি ভিক্ষুক রাস্তার পাশে বসে আছেন। তার কাপড় ছেঁড়া, মুখে ক্লান্তির ছাপ। লোকেরা তাকে উপেক্ষা করে চলে যাচ্ছিল। কেউ কেউ বিরক্তি প্রকাশ করে বলছিল, এই ভিক্ষুক এখানে কেন বসে আছে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার কি প্রয়োজন? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? ভিক্ষুক অবাক হয়ে বললেন, আমি শুধু একটু খাবার আর একটা থাকার জায়গা চাই, আমার কেউ নেই। তিনি তাকে তৎক্ষণাৎ খাবার দিলেন এবং সঙ্গীদের বললেন, এই মানুষটির জন্য একটি আশ্রয়ের ব্যবস্থা করো। পরদিন তিনি নিজে গিয়ে ভিক্ষুকের খোঁজ নিলেন। ভিক্ষুক জানতে পারলেন যিনি তার সাহায্য করেছেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার নবী। তার চোখে পানি চলে এলো। সে বলল, আমি শুনেছিলাম আপনি ইসলামের নবী, কিন্তু আমার মতো একজন সাধারণ ইহুদির জন্য আপনার এত দয়া, এটা আমার কল্পনার বাইরে। এই ঘটনা মদিনায় ছড়িয়ে পড়ল। মানুষ বলাবলি করতে লাগলো, দেখো আমাদের নবী কিভাবে একজন অন্ধ ভিক্ষুকের প্রতিও এত যত্নশীল। এই ছোট্ট ঘটনা মানুষের মনে ইসলামের মানবতার বার্তা আরও গভীরভাবে পৌঁছে দিল। বন্ধুরা, আরেকটি ঘটনা, তায়েফের মানুষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছিল। তারা তাকে পাথর ছুঁড়ে মেরেছিল, এতটাই যে তার শরীর থেকে রক্ত ঝরছিল। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহর নির্দেশে আমি এই মানুষদের ধ্বংস করতে পারি, আপনি শুধু অনুমতি দিন। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি বললেন, না, তাদের ধ্বংস করো না, তারা এখনো জানে না। আমি দোয়া করি তাদের বংশধরেরা যেন একদিন আল্লাহর পথে আসে। এই ক্ষমার মহত্ব দেখে ফেরেশতারাও অবাক হলেন। পরবর্তীতে তায়েফের মানুষ ইসলাম গ্রহণ করল। এই ঘটনা আমাদের শেখায়, ইসলাম শুধু শান্তির কথা বলে না, বরং শত্রুর প্রতিও ক্ষমা ও ভালোবাসার পথ দেখায়। বন্ধুরা, একটি মজার তথ্য শেয়ার করি। শুনেছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চাচাতো বোনের নাম ছিল হিন্দ কেউ কেউ বলেন ভারতবর্ষের প্রতি তার ভালোবাসার কারণে এই নাম রাখা হয়েছিল। তিনি শুনেছিলেন ভারত থেকে ঠান্ডা হাওয়া আরবের দিকে আসে। এই গল্প কতটা সত্য তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এটি আমাদের মনে একটি সুন্দর ছবি আঁকে, শান্তি আর ভালোবাসার একটি সেতু। বন্ধুরা, ইসলামের শান্তির বার্তা শুধু কথাই নয়, কাজেও। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ক্ষমা, ভালোবাসা আর মানবতাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তাই আসুন আমরা সবাই মিলে শান্তির পথে এগিয়ে যাই। যদি এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। কমেন্টে তোমাদের মতামত জানাও। এই গল্প কি তোমাদের হৃদয় ছুঁয়েছে আমাকে বলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ও আপনজনদের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।